আবারও পথ মৃত এবার লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত এক আহত এক ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে ঘটনাটি ঘটেছে শনিবার উত্তর দিনাজপুর জেলার করন্দিঘি ব্লকের অন্তর্গত মহেশপুর রাজ্য সড়কে জানা গেছে মহেশপুর গ্রামের জহুরুল নামে এক ব্যক্তি মাঠ থেকে সাইকেলে চেপে বাড়ি ফিরছিলেন এমন সময় রায়গঞ্জমুখী একটি লরির সঙ্গে সংঘর্ষে সাইকেল নিয়ে ছিটকে লরির চাকার তলায় পড়ে যান লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় জহুরুল নামে ওই ব্যক্তির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার রসখোয়া ফাঁড়ির পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ বর্গে পাঠিয়েছে পুলিশ লরিটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ লরি চালক ঘটনাস্থল থেকে পলাতক ঘটনা ও রাস্তা দিয়ে পল নেওয়া আসছিল আর ট্রাক রাস্তা দিয়ে যাচ্ছিল হ্যাঁ ডাইরেক্ট একদম মুখামুখি সাইকেলে ছিল কোথায় যাচ্ছিল ও খ্যাত থেকে বাড়ি যাচ্ছে আটে থেকে বাড়ি যাচ্ছিল আর ট্রাক ট্রাকটা শিলিগুড়ির দিক থেকে আসতেছিল রসকা যাচ্ছিল ঠিক আছে এখনো বলতে পারবো না আমরা থেকে